ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শিল্পসমৃদ্ধ গাজীপুরে জমে উঠেছে রাজনৈতিক উত্তাপ। দীর্ঘদিন প্রভাবশালী আওয়ামী লীগের অনুপস্থিতিতে এলাকা জুড়ে নতুন সমীকরণ তৈরি হয়েছে এবং তা ঘিরেই মাঠে নেমেছে বিএনপি ও জামায়াতে ইসলামী। নতুন সীমানা নির্ধারণের পর গাজীপুরে আসন হয় ছয়টি। তবে গাজীপুর ছয় এর গ্যাজেট হাইকোর্ট বাতিল করায় এ এলাকা পাঁচ আসনে ফিরে আসে। এদিকে কয়েকটি ইসলামী দল মাঠে সক্রিয় হলেও এনসিপি, বাম দল ও জাতীয় পার্টির তেমন কোনো তৎপরতা নেই। গাজীপুর এক আসনে বিএনপি কখনো জয় পায়নি। এবার হেভিওয়েট কয়েকজন মনোনয়ন প্রত্যাশী হওয়ায় দল এখনও প্রার্থী চূড়ান্ত করেনি। এ অবস্থায় জামাত আগেই সাবেক সচিব মোহাম্মদ শাহ আলম বক্সিকে মনোনয়ন দিয়ে মাঠে নামিয়েছে। ইসলামী আন্দোলনের পক্ষে জি এম রুহুল আমিনও এলাকায় গণসংযোগ চালাচ্ছেন। শিল্পাঞ্চল হিসেবে পরিচিত গাজীপুর দুই আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে সাবেক মেয়র এম এ মান্নানের ছেলে এম মঞ্জুরুল করিমকে। তার বিপরীতে জামায়াত মাঠে নামিয়েছে আমির হোসেন আলীকে, যিনি স্থানীয় সংগঠনের শক্তিশালী কাঠামোয় আস্থা রাখছেন। একই আসনে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে মাঠে আছেন এম এ হানিফ সরকার। গাজীপুর তিন আসনে বিএনপি প্রার্থী এস এম রফিকুল ইসলাম, তার প্রতিদ্বন্দ্বী জামায়াতের জেলা আমির জাহাঙ্গীর আলম। ইসলামী আন্দোলনের হয়ে আলমগীর হোসেনও এলাকায় প্রচারণা চালাচ্ছেন। আগেই প্রার্থী ঘোষণা করায় এখানে জামাতের তৎপরতা বেশি দেখা যাচ্ছে। কাপাসিয়ায় অর্থাৎ গাজীপুর চার আসনে বহু বছর ধরেই তাজউদ্দিন আহমদের পরিবারের প্রভাব রয়েছে। এবার বিএনপি মনোনয়ন দিয়েছে আ স ম হান্নান শাহর ছেলে শাহ রিয়াজুল হান্নানকে, যিনি বাবার জনপ্রিয়তা ও ব্যক্তিগত যোগাযোগের কারণে আলোচনায়। জামায়াত এখানে দাঁড় করিয়েছে সাবেক ছাত্র শিবির নেতা সালাউদ্দিন আইয়ুবীকে। ইসলামী আন্দোলনের প্রার্থী কাজিমুদ্দিনও নিয়মিত গণসংযোগ চালাচ্ছেন। গাজীপুর পাঁচ আসনে প্রধান লড়াই বিএনপি ও জামায়াতের মধ্যে। বিএনপি দিয়েছে সাবেক এমপি এ কে এম ফজলুল হককে, যিনি স্থানীয়ভাবে জনপ্রিয় ও অভিজ্ঞ। তাদের বিরুদ্ধে জামাত দাঁড় করিয়েছে খায়রুল হাসানকে, যিনি দীর্ঘদিন ধরে সাংগঠনিক কাজে সক্রিয়। ইসলামী আন্দোলনের প্রার্থী আতাউর রহমানও নিয়মিত প্রচার চালাচ্ছেন। আসন্ন নির্বাচনকে সামনে রেখে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে পৌঁছানোর পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয়তা বাড়িয়েছে বেশ কয়েকটি দল। বিশেষ করে জামায়াত ও ইসলামী আন্দোলন ডিজিটাল প্রচারণায় জোর দিচ্ছে। সাদাকালো নিউজ।